বিশ্বকাপ ইতিহাসে এর আগেও হয়েছে একপাক্ষিক সেমিফাইনাল। দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিতে ইংল্যান্ডের কাছে দশ উইকেটে হেরেছিল ভারত। চলতি বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে সাউথ আফ্রিকার বিপক্ষে আফগানিস্তানের ছাপ্পান্ন রানে অল আউট হয়ে নয় উইকেটে হারাও একটা একপাক্ষিক সেমিফাইনালের উদাহরণ। পুরো বিশ্বকাপে যেমন ধরনের উইকেটে খেলে সফল হয়েছে আফগানিস্তান, সেই একই ধরনের উইকেটে বৃহস্পতিবার ব্যর্থ হয়েছে আফগানরা। মূলত আফগান দুই ওপেনারের ব্যাটে চড়ে মোটামুটি মানের স্কোর দাঁড় করাতো আফগানিস্তান, এরপর বোলারদের কাঁধে চড়ে ম্যাচ জিতে নিত রশিদ খানের দল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে নিজেদের ক্যারিয়ারের সবচেয়ে বড় ম্যাচে ফেল করেছেন রহমানুল্লাহ গুরবাজ আর ইব্রাহিম জাদরান দুজনই। বরাবরের মতো এদিনও দাঁড়াতে পারেনি দলটার মিডল অর্ডার, এ কারণেই মূলত ছাপ্পান্ন রানে অল আউট হতে হয়েছে তাদের। বলতে দোষ নেই, বাজে খেলেই হেরেছে রশিদরা, কিন্তু ম্যাচের পর প্রেস কনফারেন্সে কিছুটা ভিন্ন সুর দলটার কোচ জোনাথন ট্রটের। ম্যাচ হারার পর ঘুরিয়ে পেঁচিয়ে পিচের দোষ দিয়ে গেছেন ট্রট।
আমি নিজেকে বিপদে ফেলতে চাই না, আঙুর ফল টক এই ধরনের কোনো অনুভূতিও ছড়িয়ে দিতে চাই না। তবে ব্যাপারটি হলো, এই ধরনের পিচে বিশ্বকাপের সেমিফাইনাল ম্যাচ কাম্য নয়। প্লেন অ্যান্ড সিম্পল, লড়াইটা ন্যায্য হওয়া উচিত।
এই বিশ্বকাপে মোট আটটা ম্যাচ খেলেছে আফগানিস্তান, এর ভেতর পাঁচটা ম্যাচ জিতেছে তারা। কিন্তু মজার ব্যাপার হলো, নিজেদের খেলা আট ম্যাচের মধ্যে ছয়টা ম্যাচ আফগানরা খেলেছে স্লো এবং লো স্কোরিং পিচে। এই ছটার মধ্যেই পাঁচটা ম্যাচ জিতেছে তারা। দুইটা ম্যাচ ব্যাটিং উইকেটে খেলে দুইটাই হেরেছে জোনাথন ট্রটের শিষ্যরা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আফগানিস্তান দিয়েছে দুশো উনত্রিশ রান, আর ভারতের বিপক্ষে তারা কনসিড করেছে একশো একাশি। অর্থাৎ সেমিফাইনালে যেমন উইকেটে খেলে হেরেছে আফগানিস্তান, ঠিক তেমন উইকেটের কল্যাণেই সেমিফাইনাল পর্যন্ত এসেছে তারা।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
তাই একটা ম্যাচ হেরে উইকেট নিয়ে সমালোচনা করা ট্রটকে অন্তত মানায় না, বরং পিচ নিয়ে সমালোচনা করায় এই ইংলিশের হিপোক্রিসি বের হয়ে এসেছে, বাংলায় যাকে বলতে পারেন দ্বিমুখী নীতি। পিচ এবং কন্ডিশন ক্রিকেটেরই অংশ। পিচ এবং কন্ডিশনকে ব্যবহার করা কিংবা সঠিকভাবে পিচ কন্ডিশন পড়তে পেরে সেই অনুযায়ী একাদশ সাজানো ক্রিকেটিং স্কিলেরই অংশ। তাই পিচের সহায়তা পেয়ে সেই সহায়তাকে কাজে লাগিয়ে সেমিফাইনালে যাওয়ার প্রশংসাই পাবে আফগান দল, কিন্তু আফগানিস্তান ক্রিকেটারদেরও এটা মেনে নিতে হবে। পিচের সাহায্য আফগানিস্তান চেয়ে নেয়নি, বরং আইসিসি যেমন উইকেট দিয়েছে তেমন উইকেটেই খেলেছে রশিদ খানের দল। বড় বড় দলের বিপক্ষে খেলে লড়ে যোগ্য দল হিসেবেই সেমিফাইনালে গেছে আফগানিস্তান। সেখানে প্রোটিয়াদের বিপক্ষে হারার শোক থাকবে তাদের, সেটা স্বাভাবিক, কিন্তু পুরো যাত্রা নিয়ে গর্বটাই বেশি থাকা উচিত গুরবাজ থেকে শুরু করে ট্রট সবার। এ কারণে কোনো অজুহাত খুঁজে নিজেদের অর্জনকে ছোট না করে আফগান ক্রিকেটারদের উচিত হবে মাথা উঁচু করে গর্ব নিয়ে বিশ্বকাপ থেকে বিদায় নেয়া। Faisal Habib, Cricfrenzy.